আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Jobayer Hossen. বেশ কয়েকদিন পরে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এর ভিতরে ভিডিও না আসার কারণ হচ্ছে আমার এই চ্যানেলটি জানুয়ারি মাসের তিরিশ তারিখে হ্যাক হয়ে গেছিল। তো আপনাদের ভালোবাসা ও আল্লাহ তাআলার অশেষ সহমতে আমি চ্যানেলটি ফিরে পেয়েছি। তো এখন থেকে হচ্ছে রেগুলার ভিডিও আসবে ইনশাল্লাহ। তো চলুন আমরা আজকে টিউটোরিয়াল শুরু করার জন্য কম্পিউটার স্ক্রিন চলে যাই। ওকে, আমরা যখন ভয়েস অফ ঢাকা অথবা ডকুমেন্টারি thumbnail দেখি তখন একটা জিনিস লক্ষ্য করি, সেটা হচ্ছে এই যে একটা কালার দেওয়া হয়েছে এখানে। এখানে দেখেন এখানে একটা কালার এবং এখানে একটা কালার এই সাবজেক্টের আউটসাইডে। তো এই কালারটা দেওয়ার কারণে কিন্তু thumbnail খুবই আই কেসিং দেখাচ্ছে। আমি যদি আরেকটি thumbnail দেখি, এখানে এই সাবজেক্টের আউটসাইডে দেখেন এই যে এখানে কিন্তু এই যে বডির আউটসাইডে একটা খুবই সুন্দর একটা কালার দেওয়া হয়েছে। এটার কারণে কিন্তু এই thumbnail কিন্তু খুবই প্রফেশনাল দেখাচ্ছে। এবং এখানে দেখেন এই যে টেক্সটের ভিতরে একটা কালার দেওয়া হয়েছে। তো এই আরজিবি ইফেক্টটা কিন্তু ডকুমেন্টারি thumbnail প্রচুর ব্যবহার করা হয় এবং এটার কারণে কিন্তু আপনার thumbnail লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়, অনেক আই কেসিং দেখায়। তো এটা খুবই সিম্পলভাবে করা যায়। এর জন্য হচ্ছে ফটোশপে চলে যাব। আমাদের যখন ডিজাইন হয়ে যাবে দেন আমরা ওই ডিজাইনের উপরেই হচ্ছে এই কাজটা করব। তো ধরুন এটা হচ্ছে আমার thumbnail, আমি এটা ডিজাইন করলাম। তো এখন এই thumbnail আমি ওই সেমভাবে আরজিবি ইফেক্টটা দিব। তো এই জন্য হচ্ছে আমি এই লেয়ারটা সিলেক্ট করব। প্রথমেই লেয়ারটা সিলেক্ট করে হচ্ছে এটাকে ডুপ্লিকেট করে নেব। এখানে যখন ছেড়ে দেবো এটা ডুপ্লিকেট হয়ে গেছে। ডুপ্লিকেট হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে হচ্ছে ব্লেন্ডিং মোডে চলে আসব। উপরের লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় ব্লেন্ডিং মোডে আসার পরে তো এখানে আমরা দেখতে পাবো চ্যানেলের একটি অপশন এবং এই চ্যানেলের যেই এখানে আর জি বি, এই আর জিবির এখান থেকে হচ্ছে আর এর যে অপশনটা এটা আমরা উঠায় দেব, টিকমার্কটা উঠায় দিয়ে আমরা হচ্ছে ওকে করে দিব। তো এখন মুভ টুলে থাকা অবস্থায় মাউসের রাইট অ্যারো অথবা লেফট অ্যারো যে কোনো একটা অ্যারোতে আমি যদি দুইবার ক্লিক করি, একবার দুইবার বা তিনবারও করতে পারি, আমি যত বেশি করবো এটা তত বেশি হবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের এই যে thumbnail কিন্তু আউটসাইডে এই যে একটা কালার চলে আসছে সেমভাবে, এবং টেক্সটও দেখতে পাচ্ছেন যে আরজিবি কালারটা কিন্তু দেখা যাচ্ছে। তো আমি যদি এখন বিফোর আপটা দেখি, বিফোর আপটা দেখতে হলে আমি প্রথমে হচ্ছে উপরের লাইটটা অফ করে দিব। এটা ছিল আমাদের অরিজিনালটা, যেটা হচ্ছে আরজিবি ইফেক্টটা ছিল না। তো আমি যদি এই লাইটটা ওপেন করি, এখন দেখতে পাচ্ছেন আরজিবি কালারটা চলে আসছে। তো এখানে যদি আপনার খুব বেশি প্রয়োজন হয়, আরও প্রয়োজন হয়, তাহলে আপনি যে অ্যারো বাটনটা ক্লিক করছেন ওটা আরও ক্লিক করবেন। এভাবে আপনি যত ক্লিক করবেন ইফেক্টটা কিন্তু তত বেশি হয়ে যাবে। তো উদাহরণস্বরূপ আমি আরেকটি ইমেজ দিয়ে দেখাচ্ছি। তো এখান থেকে আমি এই ইমেজটি নিয়ে আসলাম। তো এখন হচ্ছে এটাকে আমি ডুপ্লিকেট করব, কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট করতে পারি, অথবা হচ্ছে এটাকে ধরে এখানে ছেড়ে দিলে ডুপ্লিকেট হয়ে যাবে। দেন উপরের লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় চলে আসবো ব্লেন্ডিং অপশনে। এখানে আসার পরে চ্যানেলের ভিতরে যে আরটা, এই আর এর অপশনটা আমি টিকমার্কটা উঠিয়ে দেবো। উঠিয়ে দেওয়ার পরে হচ্ছে ওকে। তো এখন হচ্ছে মুভ টুলে থাকা অবস্থায় আমি অ্যারো বাটনে দুইবার ক্লিক করব অথবা তিনবার ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছি যে আমার এখানে ইফেক্টটা চলে আসছে।
তো এইভাবে হচ্ছে আপনি ডকুমেন্টারি thumbnail আরজিবি ইফেক্টটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে দেখতে আরও বেশি আই ক্যাচিং দেখাবে এবং হচ্ছে প্রফেশনাল দেখাবে। তো আজকের ভিডিওটি খুব শর্ট করে করছি, যেহেতু আমার চ্যানেলটি হ্যাক হয়ে গেছিলো, তো উইন্ডোজ দেওয়ার কারণে আমার পিসিতে থেকে সব কিছু হারিয়ে গেছে। তো শর্ট করে একটা ভিডিও তৈরি করলাম, কারণ হচ্ছে যে অনেকদিন হচ্ছে ভিডিও আপলোড দেই না, যাতে করে চ্যানেলের রিচটা ঠিক থাকে, এই জন্যই শর্ট একটা ভিডিও করে দেখালাম আপনাদেরকে। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।